ভীষ্ম কে? আমরা যদি জীবনের গভীরে গিয়ে অনুসন্ধান করি তাহলে বুঝতে পারবো যে জীবনের সঙ্গে ভীষ্মের সম্পর্ক কি। ভীষ্ম হলো আমাদের জীবনের ভয়। ভীষ্ম বয়স্ক, সব থেকে বয়স্ক, যাকে বলা হচ্ছে পিতামহ। অর্থাৎ যে বয়স্ক সে প্রাচীন, সে বহুদিন ধরে উপস্থিত রয়েছে। ভয় আমাদের অনন্তকাল ধরে আমাদের সঙ্গে উপস্থিত। আমরা জীবনের সব কিছুকে ত্যাগ করি, কিন্তু শেষে গিয়ে ওই ভয়কে ত্যাগ করি না, ওই ভীষ্মকে আমরা ত্যাগ করতে পারি না। আর ভীষ্মকে আমরা ত্যাগ করতে পারি না বলেই আমরা আমাদের জীবনের উত্তরণ নামক মহাযুদ্ধে গিয়ে পরাস্ত হই বারবার বারবার। আমাদের ওই দুর্যোধনের মতো উরুভঙ্গ হয়। আমরা আর সবল পদক্ষেপে জীবনের উত্তরণকে উপলব্ধি করতে পারি না। তো ভীষ্ম হচ্ছে গঙ্গা পুত্র। শান্তনু এবং গঙ্গার পুত্র হলো ভীষ্ম। গঙ্গা এর আগে তার অনেক কটা পুত্রকে কিন্তু গঙ্গার জলে বিসর্জন দিয়ে দিয়েছে, হত্যা করেছে এক প্রকার। কেন? এখান থেকে বহু বছর আগে আমাদের ভারতবর্ষে যে সনাতনী শিক্ষা ছিল, সেই শিক্ষা ছিল সম্পূর্ণ দূষণমুক্ত। শান্তনু এবং গঙ্গার মধ্যে যে রিলেশনশিপ শুরু হয়েছিল কেমন করে, যে গঙ্গাকে দেখেই শান্তনু তার প্রতি অ্যাট্রাক্ট হয়ে যায়। আমরা সাধারণত শরীরের মোহে প্রথমে আবদ্ধ হই, শরীরের মোহ থেকেই আসে প্রেম। তাই এই প্রেম দীর্ঘস্থায়ী নয়, এই প্রেম সঠিক দিশা দেখায় না, এই প্রেম কিছু দূর চলতে চলতেই অবরুদ্ধ হয়ে যায়। এবং এই শরীর কেন্দ্রিক প্রেম থেকে যে সন্তানের জন্ম হয়, সেই সন্তানও সঠিক সংস্কার পায় না, সঠিক সংস্কার তার মধ্যে আসে না। তার ফলে এই সন্তান জীবনের জন্য অনুপযুক্ত, মানব সভ্যতার জন্য অনুপযুক্ত। এক্সট্রিম কামনার মধ্য দিয়ে, শরীর কেন্দ্রিক কামনার মধ্য দিয়ে যে সন্তান পৃথিবীতে আসবে, সেই সন্তান জীবনের উৎকর্ষতার দিকে কখনোই এগোতে পারবে না। বারবার সে অপকর্ষতার দিকে এগোবে, কিন্তু উৎকর্ষতা তার কাছে কখনই দৃশ্যমান হবে না। তাই গঙ্গা কি করেছে, যতক্ষণ ওই শান্তনুর সঙ্গে তার রিলেশনশিপ ভালগারিটির মধ্যে সীমাবদ্ধ ছিল, দেহকেন্দ্রিক চিন্তাভাবনার মধ্যে যতক্ষণ সীমাবদ্ধ ছিল, ততক্ষণ পর্যন্ত শান্তনু এবং গঙ্গার থেকে জাত সন্তান বিপজ্জনক। তাই গঙ্গা যে চেতনাযুক্ত ব্যক্তি, সে প্রত্যেকটা সন্তানকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে। গঙ্গা প্রথম থেকেই জীবনের শিক্ষায় শিক্ষিত, তাই সে জানে যে জন্ম এবং মৃত্যু বলে কিছু হয় না। আজ যে মারা যাচ্ছে, ঠিক পর মুহূর্তে সে আবার নতুন শরীর নিয়ে পৃথিবীতে আসবে। কিন্তু আমি সজ্ঞানে কোনো সন্তানকে অজ্ঞতার মধ্য দিয়ে গ্রহণ করতে পারি না। অর্থাৎ গোড়ায় যদি গলদ হয়ে যায়, তাহলে এই সন্তান পরবর্তীতে এই জীবনের জন্য এবং মানব সভ্যতার জন্য বিধ্বংসী হয়ে উঠবে, তার মধ্যে এক অসুর সত্তার জন্ম নেবে। তাই প্রত্যেকটা সন্তানকে সে হত্যা করেছে। তাহলে কত বড় রিয়েলিস্টিক ওমেন! জীবনের এই বোধ আমাদের নেই। আজ বর্তমান সময়ে সন্তানের যে জন্ম হয় তার অধিকাংশই এই ভালগারিটির মধ্য দিয়েই হয়। অর্থাৎ শরীর কেন্দ্রিক একটা আকর্ষণ, আর তার থেকেই সঙ্গম, আর তার থেকেই সন্তানের জন্ম। সে সন্তান ভালো হবে কি করে? কোনোদিন ভালো হতে পারে না। আর এজন্যেই গঙ্গা প্রথম থেকেই জীবনের শিক্ষায় শিক্ষিতা। তাই সে দেখছে শান্তনু ভুল করছে, শান্তনুর প্রেম শরীর কেন্দ্রিক, এখনো ডিভাইন কেন্দ্রিক হয়নি, প্রেমের সত্যিকারের গভীরতা এখন সে অর্জন করেনি। তাই নিজেদের যে সন্তানের জন্ম হচ্ছে সেই সন্তান শুভকর হতে পারে না। একমাত্র গঙ্গাপুত্র ভীষ্ম যে সংস্কারের মধ্য দিয়ে এসেছিল, যখন শান্তনুর জীবনেও সংস্কার এসেছিল, তো গঙ্গা যে মুহূর্তে দেখলো যে শান্তনুর জীবনের সংস্কার এসছে, সত্যিকারের প্রেম এসছে, যে প্রেম শুধু শরীর কেন্দ্রিক নয়, একজন মানুষকে সত্যিকারের গভীর থেকে ভালোবাসছে, যেটা সত্যিকারের প্রেম, যেটা ঈশ্বরীয় প্রেম, সেই বোধ যখন শান্তনুর মধ্যে এসছে, এই বিষয়টা যখন গঙ্গা টের পেয়েছে, উপলব্ধি করতে পেরেছে, তখন সে ভীষ্মকে হত্যা করেনি, ভীষ্মকে সে জীবিত রেখেছিল।
এই ভীষ্মই হলো গঙ্গাপুত্র ভীষ্ম, যার মধ্যে কিছুটা সংস্কার ছিল। কিন্তু মহাভারতের মধ্যে যে ভীষ্মকে দেখানো হয়েছে, ভীষ্মকে কোন রূপে দেখানো হয়েছে? সে এক ভয়, আমাদের জীবনের উত্তরণে যাওয়ার ভয়, বারবার বিভিন্নভাবে নিজেকে আটকে রাখছে অন্ধ চেতনার মধ্যে ভীষ্ম। একবারও সে নিজেকে চেতনার জাগরণের জন্য এগিয়ে নিয়ে যাচ্ছে না। এ ভয় সে ভয়, বিভিন্ন রকম ভয়ে নিজেকে আটকে রাখছে। আমরা মনুষ্যরা তাই তো করি। আমাদের জীবনে চেতনার জাগরণের সময় আমরা কি করি? আমরা নিজেকে আটকে রাখি ভয় হেতু। কারণ যে মুহূর্তে তোমার চেতনার জাগরণ ঘটবে, এই বর্তমানের মানুষটা হারিয়ে যাবে। এই বর্তমান সময়ের এই অহংকারী মানুষটাকে হারিয়ে যাওয়ার ভয় আমাদের সারাক্ষণ। সমাজে চলতে চলতে আমরা বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হই, কেউ আর্থিকভাবে, কেউ রাজনৈতিকভাবে, কেউ ধর্মীয়ভাবে, বিভিন্ন প্রফেশনের মধ্য দিয়ে আমরা প্রতিষ্ঠিত হই। তখন আমরা মনে করি যে আমরা বোধহয় বিরাট কিছু হয়ে গেছি। ওই প্রতিষ্ঠা, যশ, খ্যাতির লোভে আমরা এতটাই আবদ্ধ হয়ে যাই যে নিজের জীবনের আসল গন্তব্য খুঁজি না, নিজে কে সেই উপলব্ধি বোধ আর আসে না। বাইরে বাইরে যেটা মনে করি যে আমি এটা, তো ওটাইকেই মনে করি আমি বোধহয় বিরাট কিছু। বাইরে যেমনটা নিজেকে দেখি সেটাকেই মনে করি সত্য, আর এই সত্য পেছনে আমরা ছুটতে থাকি, কিন্তু বুঝতে পারি না এটা সত্য নয়, এটা মিথ্যা। আসল যে সত্য, যে তুমি কে, জীবনে গভীরে তুমি কে, জীবনের আড়ালে ব্যক্তিটা তুমি কে, এই খোঁজটাই আসল দরকার। কিন্তু সেই খোঁজের পথে মহান বাধা হয়ে যায় ভীষ্ম। ভীষ্মকে বলা হয় দেবব্রত, অর্থাৎ ঈশ্বরের প্রতি যে অনুরক্ত। ঈশ্বরের প্রতি আমরা সবাই অনুরক্ত, আমরা সবাই চাই জীবনের চেতনার জাগরণ, কিন্তু আটকে পড়ি ওই ট্র্যাডিশনাল ফিয়ারে। ওই জীবনকে জীবন আটকে রেখেছে যে ভয়, সেই ভয়েই আমরা আটকে যাই, জীবনের বিকাশকে আর উপলব্ধি করতে পারি না। ভীষ্মের আরেকটা চরিত্র হলো সে ভীষণ প্রতিজ্ঞাবান ব্যক্তি। প্রতিজ্ঞা, ডিটারমিনেশন। প্রতিজ্ঞা কি থেকে আসে? প্রতিজ্ঞা আসে আকাঙ্ক্ষা থেকে আসে, প্রতিজ্ঞা আসে অ্যাম্বিশন থেকে আসে। প্রতিজ্ঞা কথার অর্থ হলো সুদূর ভবিষ্যৎ। যখন তুমি সুদূর ভবিষ্যতে আছো, তখন তুমি মিস করে ফেলছো কোনটা? তোমার জীবনের বর্তমান। ঈশ্বর কোথায় আছে? বর্তমান। ঈশ্বর তো ভবিষ্যতে নেই, কিন্তু ভীষ্ম বসে আছে কোথায়? ভবিষ্যতে। ভীষণ প্রতিজ্ঞা, অর্থাৎ অ্যাম্বিশনে আছে সে, আকাঙ্ক্ষার চূড়ান্ত পর্যায়ে আছে। যেটা ভেবেছি তো এর বাইরে আমি আর কিছু না।
আমি যে অবস্থায় আছি এর বাইরে আমি আর নিজেকে দেখতে চাই না, তার জন্য প্রতিজ্ঞা। তুমি আজকে এই মুহূর্তে যেটা প্রতিজ্ঞা করছো, কাউকে কথা দিচ্ছ, আগামীতে সেটা কিন্তু নাও ঘটতে পারে। আজ যে কথাটা তুমি দিচ্ছ সেই কথা ভবিষ্যতে কিন্তু তুমি রক্ষা নাও করতে পারো। আজকের এই মুহূর্তটা একরকম, কিন্তু আগামী মুহূর্তটা কেমন আসবে তুমি জানো না। না জেনেই তুমি একটা প্রতিজ্ঞা করে বসে আছো। তারপর যখন সেই সময়টা আসে, প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি রক্ষা করার সেই সময়টা বা মুহূর্তটা যখন আসে, তখন দেখি সময়টা অন্যরকম। প্রতিজ্ঞা করার সময় যে মুহূর্ত ছিল সেই মুহূর্তটা আর নেই। সমস্ত পরিবেশ বদলে গেছে, সমস্ত অ্যাটমসফিয়ার চেঞ্জ হয়ে গেছে। তাই অনেক সময় প্রতিজ্ঞা রাখা যায় না, প্রতিজ্ঞা ভেঙে যায়। আর ওই প্রতিজ্ঞা যে ভেঙে গেল, প্রতিজ্ঞা যে সে রাখতে পারল না, এই না রাখতে পারার তার যে যন্ত্রণা, যে কষ্ট, ভেতর থেকে তাকে কুরে করে খায়। অচৈতন্য ব্যক্তিরা এমন মিথ্যা প্রতিজ্ঞার মধ্যে নিজের জীবনকে সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে। তো ভীষ্ম যে ভীষণ প্রতিজ্ঞা, অর্থাৎ সে সারাক্ষণ থাকে ফিউচারে, সারাক্ষণ অ্যাংজাইটিতে, সারাক্ষণ উদ্বিগ্নতায়, সে বর্তমানের সৌন্দর্য, বর্তমানের পরমানন্দকে সে মিস করে যায়। এই প্রতিজ্ঞা রক্ষা করা বড় কঠিন। তাই কোনো প্রতিজ্ঞা করতেই নেই, কোনো প্রতিশ্রুতি দিতেই নেই, কোনো অ্যাংজাইটির মধ্যে যেতেই নেই, কোনো ভবিষ্যতে যেতেই নেই। থাকতে হয় কোথায়? বর্তমানে। যে বর্তমানে বসে আছে কৃষ্ণ, আর ভীষ্ম বসে আছে কোথায়? ভবিষ্যতে, অ্যাম্বিশনে বসে আছে। তাই সে কৃষ্ণকে ফিল করতে পারে না, কৃষ্ণকে অনুভব করতে পারে না। কৃষ্ণকে অনুভব করতে গেলে, পরম চেতনাকে অনুভব করতে গেলে তোমাকে দুটো বাধা, যে দুটো বাধা মহান বাধা, সেই দুটো বাধাকে তোমাকে অতিক্রম করতে হবে। এক হলো তোমার ভেতরে ট্র্যাডিশনাল ফিয়ার, আর এক হলো তোমার ওই মিথ্যা প্রতিজ্ঞা, মিথ্যা প্রতিশ্রুতি, ওই অহেতুক ফিউচার, অহেতুক অ্যাম্বিশন। এই দুটোকে তুমি পরিত্যাগ না করলে তুমি চেতনার বিকাশের জন্য কখনোই অগ্রসর হতে পারবে না, আটকে যাবে পদে পদে। তাই ভীষ্ম হইতে সাবধান।